আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর ও আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। এই অনুষ্ঠানটি মূলত বিশেষজ্ঞ ডাক্তারদেরকে নিয়েই, তবে মরণব্যাধি ক্যান্সার সচেতনতা নিয়ে কাজ করছেন, ভাবছেন এমন সেলিব্রিটি, সমাজকর্মী, সমাজ উন্নয়নকর্মী, সমাজ গবেষক তারাও আমাদের এই প্রচার অভিযানের সাথে যুক্ত রয়েছেন। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের আলোচনার সঙ্গে রয়েছেন একজন সমাজকর্মী শবনম শেহনাজ চৌধুরী, ডিএমডি এভিন্স গ্রুপ, ব্যবসায়ী, প্রেসিডেন্ট আমরা নারী। স্বাগত আপা, আপনাকে, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি ভালো আলহামদুলিল্লাহ। আর এখানে আসার সুযোগ, এত অসাধারণ একটা প্ল্যাটফর্ম, মানে সামাজিক কাজ তো আসলে শেষ নাই, এটা তো একটা সমুদ্র, কিন্তু এতটুকু জায়গায় যে পার্টিসিপেট করতে পারছি, কি বলবো জানি না, খুব ভালো লাগছে। Thank you.
জি, আপনাকেও অনেক ধন্যবাদ। আপা, শুরুতে জানতে চাই, আপনি কেন মনে করেন স্তন ক্যান্সার শুধু চিকিৎসা নয়, সামাজিক সচেতনতারও একটা বিষয়?
হ্যাঁ, এটা তো প্রথম, মানে চিকিৎসাটা তো পরে, এখন সামাজিকভাবে পারিবারিকভাবে যদি সচেতনতা গ্রো না করে তো আমি ডক্টরের কাছে তো যাবই না, সো ওটা সেকেন্ডারি মনে হয় আমার কাছে।
জি। হুম হুম জি।
আর সেক্ষেত্রে অবশ্যই এটা হলো ফার্স্ট প্রায়োরিটি।
আপনি কাজ করছেন অনেক প্ল্যাটফর্মে, আপনি একজন ব্যবসায়ী, সমাজকর্মী এবং ডেডিকেটেডলি আপনি, যদি আমি ভুল না করি তাহলে আপনি আমরা নারী যে ফাউন্ডেশন সেটার প্রেসিডেন্ট। আমরা নারী ফাউন্ডেশন থেকে এই যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে যে কাজ হচ্ছে বা কাজ করছেন আপনারা, এইটার পেছনে, এটাকে অগ্রাধিকার দেওয়ার পেছনে মূল কারণ কি?
মূল কারণ ওই যে সচেতনতা, মানুষের পাশে থাকা, যেটুকু করতে পারি। ওই যে বললাম এটা তো একটা ভাস্ট জায়গা, সো যতটুকু সম্ভব, যদি 1 কোটিও না পারি, 100 জনও যদি হয়, তার ভিতরে যদি একটা মহিলাদের মধ্যে, বাচ্চাদের মধ্যে, মায়েদের মধ্যে, বোনেদের মধ্যে একটু যদি এটাকে খেয়াল করে দিতে পারি, আমি মনে করি এটাই জীবনের অনেক বড় পাওয়া।
কিছুটা হলেও। হুম হুম জি জি জি।
আমরা নারী সম্পর্কে আমি যেটুকু জানি আমি একটু শেয়ার করি, তারপরে আপনার কাছে ফিরে আসবো। সেটা হচ্ছে যে এটা বিশেষায়িত একটা নারীদেরকে নিয়েই প্ল্যাটফর্ম, বাট এটা অ্যাজ এ হোল সোসাইটি সবার জন্য বেটারমেন্টের জন্য আপনারা কাজ করছেন। সো আমরা নারীর মূলত চারটা বিষয়, খাবার, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, এই চারটা বিষয়ে কাজ করে যাচ্ছে। স্পেসিফিক্যালি সোসাইটির বেটারমেন্টের জন্য, কমিউনিটির বেটারমেন্টের জন্য এবং ফিউচার জেনারেশনের জন্য। আরেকটা বিষয় আপনারা বলে থাকেন প্রায়শই, এটা আমি জানি, সেটা হচ্ছে যে based on education and awareness, আপনাদের এই দুটো শব্দের উপরে ভর করে কাজগুলি। সো এই যে চারটা শব্দ, খাবার, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, এবং এখানে আপনাদের আরও পাঁচটা শব্দ, sustainability, leadership, skill development, research and development এবং common rights. So as a whole এই যে ইনিশিয়েটিভটা নিয়ে আপনারা কাজ করছেন, সো এটা কেন এই উদ্যোগটা, মানে আমরা যদি একটু জিজ্ঞেস করি, ছোট্ট করে শুনব।
হ্যাঁ, আপনি তো অনেকগুলো বললেন, এত আবার রিপিট না করি আমি, বাট আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে একটু প্রায়োরিটি সেট করতে হবে।
জি
আমরা যেটা করে থাকি সেটা হলো ফার্স্টে তো একটু এডুকেশনটা আসলে সবার আগে আসে।
জি
এডুকেশনটাই মানুষকে আসলে অনেক মানে জ্ঞান, চিন্তা, চেতনা, হ্যাঁ, সব কিছুতে এডুকেশন is must.
G
so ওইটাকে প্রায়োরিটি দিয়ে, ওটাকে প্রায়োরিটি দিলে ওই টুকটাক পরেরগুলো আবার আস্তে আস্তে দাঁড়িয়ে যায়, এটা আমরা সবাই জানি।
অটোমেটিক্যালি চলে আসে। জি জি
সো চেষ্টা আসলে অনেক কিছু নিয়ে শুরু করছি, স্বপ্ন অনেক দেখছি আমরা নারীর থেকে, চেষ্টা করছি এখন সবার সাহায্য সহযোগিতা।
হুম হুম জি, অনেক ধন্যবাদ। এই অক্টোবরকে নিয়ে আমরা নারী ঢাকা সহ সারা দেশে 50টি সেমিনার করতে যাচ্ছে। কেন এই উদ্যোগ? সো কোশ্চেনটা আমি আপনার কাছে রাখছি, তবে তার আগে আমি একটু যেটুকু এর আগে আপনার সাথে কথা হচ্ছিল সেখান থেকে আমি দর্শকদের উদ্দেশ্যে আপনার মাধ্যমেই একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে এই যে আপনি বলছিলেন যে আমাদের একটু চেষ্টা, 1 কোটি না হোক, 50 লাখ না হোক, অন্তত 100টা মানুষের কাছে। এই যে 50টা সেমিনার আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে, মানে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল এবং প্রান্তিক পর্যায়ে, এবং আমি যেটা জানি সেটা হলো যশোরে আপনাদের 25 তারিখে একটা র্যালি হয়েছে, এবং এটাও আমি যতটুকু জানি সেটা হলো যে একটা অসাধারণ একটা ইনিশিয়েটিভ। এবং এই অক্টোবরকে ঘিরে আপনাদের এই ইনিশিয়েটিভগুলোর মধ্যে প্রান্তিক পর্যায়ে মানুষের কাছাকাছি যাওয়ার জন্যে এই যে প্রচেষ্টা, এবং কেন 50টা সেমিনার এবং কেন কম হলো না বেশি হলো না, এরকম কারণ যদি কোনো কিছু থাকে সেটা শুনবো।
আচ্ছা, প্রশ্নটাও যত বড়, আলোচনাটা আরও বিশাল, তো অতগুলো কথা বললে আসলে সবাই খেয়ে হারিয়ে ফেলবো।
হুম হুম
সো আমার মনে হয় আমরা যারা সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত, আমরা অনেকখানি শহর কেন্দ্রিক কাজ করে থাকি, সিটি ক্যাপিটাল।
যুক্ত। জি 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 জি
হ্যাঁ, সুবিধাও এখানে অনেক বেশি, বেশি দূর যাওয়া লাগে না, আরাম করে একটু হেঁটে গিয়ে ওই চিপা দিয়ে কোনা দিয়ে দাঁড়ালেই কাজটা হয়ে গেল।
হুম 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 হুম
বাট আসলে কিন্তু সব কিছু তো শহর কেন্দ্রিক হবে না।
হুম হুম
এবং আমাদেরকে যখন আমি যদি সত্যি কাজটা করতে চাই, আর আমি যদি একটা দেখানো কাজ করি হয়ে গেল, সেটা শেষ।
জি
বাট হ্যাঁ, শহরেও কাজ আছে নো ডাউট, বাট আমি যখন এটাকে আরও বেশি নিয়ে যাব শহরের বাইরে, গ্রামে গঞ্জে, মফস্বলে, পথে ঘাটে, তখন আমি তো মনে করি 50টা না, এখানে 100টা আরও যুক্ত হবে।
হুম হুম গ্রামে গঞ্জে, প্রান্তিক পর্যায়ে। জি জি।
এটাই।
সচেতনতার অভাবকে কি আপনি এই ব্রেস্ট ক্যান্সার বৃদ্ধির অন্যতম কারণ বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কারণ আসলে এটা যদি কেউ নাই জানে যে আমার কি হচ্ছে, আমার বডি কি বলছে, আসলে এটা নিয়ে অনেক আলোচনা, আমার মনে হয় আপনার পরের প্রশ্নগুলো তো কিছু এরকম চলে আসবে।
হুম হুম হুম
অনেকে তো সচেতন হতে পারে না, মানে হয় কি, হ্যাঁ
মানে স্বাস্থ্য শিক্ষা নিয়ে আমাদের কমনলি আমাদের আসলে অ্যাওয়্যার না, আমরা এই বিষয়টা আমরা।
অ্যাওয়্যার না। আর বিশেষ করে অন্যান্য সব কিছুই অর্গানের কথার মধ্যে এই স্তনের কথাটা যখন স্পেসিফিক্যালি আসে, তখন আমরা এখনও যতই মডার্ন দেখাতে চাই, না না, ওটা এখনও কাটেনি।
জি জি মানে জড়তাটা কাটেনি এখনো। জি জি
আর আপনাকে আমাকে আর দু চারজনকে দিয়ে তুলনা করলে তো হবে না, এটা তো আমাদেরকে চিন্তা করতে হবে একেবারে রুট লেভেলে।
জি জি জি
তো সেখানে কিন্তু জড়তা এখনও অনেক রয়ে গেছে বিভিন্ন কারণে।
রয়ে গেছে। জি। ব্রেস্ট ক্যান্সার নিয়ে প্রচলিত ভয় ও সামাজিক ট্যাবুকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এই যে সোশ্যালি আমাদের নানান ধরনের আমরা ট্যাবু বা আমাদের ব্যারিয়ারগুলা বা কুসংস্কারগুলা, সেগুলো কেন বা আপনার কেন, কিভাবে আমরা এখান থেকে পরিত্রাণ পেতে পারি বা আরেকটু সামনের দিকে অগ্রসর হতে পারি?
কুসংস্কার থেকে পরিত্রাণ পাওয়া আসলে ওই যে শিক্ষা তো অবশ্যই, আরেকটা হলো ওই যে থাকে না একটু তাবিজ তুবাজ, কবিরাজ, ঝাড়ফুঁক, হ্যাঁ, এগুলো এত ড্রামাটিক, এবং এগুলো ওই যে মা যদি সচেতন না হয়, হ্যাঁ, সেটাও যে সন্তানের উপর এসে পড়ে।
মানে সেটাও শিক্ষার একটা ব্যাপার বা জি, ঝাড়ফুঁক, জি জি।
তো এই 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 বেড়াজাল থেকে আসলে আমাদেরকে মুক্ত হতে হবে, এবং সেটার জন্য একটা মেয়ের মাকে সচেতন হতে হবে, তাকে এডুকেটেড হতে হবে, আর চাচি খালা নানু ফুপু তো একটা তো আছেই।
সাথে তো পরিবারের বাবা বা ভাই, তাদেরকে আমরা যারা পুরুষ আছি তাদেরও তো একইভাবে সচেতন হওয়া বা সচেতন করার এই জায়গাটায় আমরা কাজ করতে পারি কাঁধে কাঁধ মিলিয়ে।
অবশ্যই অবশ্যই, কিন্তু ওই বেড়াজালটা তো আসলে সত্যি কথা, যদি আমরা নারীর প্ল্যাটফর্ম থেকে আমি কথা বলি, তাহলে ওই বেড়াজালটা প্রথমে ভাঙতে হবে মাকেই।
জি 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 জি
কারণ এখনও তো আমরা যাই হোক পুরুষরা কাজে বাইরে ব্যস্ত থাকে, মহিলারাও কাজ করে অনেক, নো ডাউট, কিন্তু ওই যে একটা ওয়াল, একটা লিমিটেশনস, ওই লিমিটেশনসটা আসলে বাড়ির মা, দাদি, নানি যারা আছেন ওরা যদি জিনিসটা ভেঙে দিতে পারেন, তখনই কিন্তু একটা ভাই কাছে এসে কথা বলে, একটা হাজব্যান্ড বা একটা বাবা তখন মেয়েটার সাথে ফ্রি হয়, মেয়েটা তখন ফ্রিলি বলতে পারে বাবা আমার না এরকম লাগছে, এই তো।
জি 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 হুম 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 জি। সো এটাও কি একটা কারণ যে আপনাদের টার্গেটেড গ্রুপ, আমরা নারীর সব থেকে বড় টার্গেটেড গ্রুপ হলো ইয়ুথ বা স্টুডেন্ট, যেটা আমি জানি সেটা 14 থেকে 30 বছর বয়সী আপনারা এই কমিউনিটিটাকেই প্রায়োরিটি দিচ্ছেন।
একদম একদম, হ্যাঁ।
সেটাকে একটা বড় কারণ যে এই এডুকেশন প্ল্যাটফর্মগুলোর যে স্টুডেন্ট আছে তাদেরকে অ্যাওয়্যার করা, এডুকেট করা, গাইড করা এবং সেটার মেসেজগুলি তাদের মাধ্যমে আমরা পোর্ট্রে করতে পারি।
আসলে তারুণ্য যেটা একটা, ওই ঘুরে ফিরে আবার জেনজিতে চলে যাচ্ছি আমি।
জি। না, <laughs> অসুবিধাটাই।
হ্যাঁ, আসলে এই যে তারুণ্য, এরা কিন্তু এখন অনেক আগানো, মানে এরা একটা বাটন টিপে কিন্তু মোটামুটি মঙ্গল গ্রহ ঘুরে চলে আসতে পারে।
হ্যাঁ, মানে এন্টায়ার ওয়ার্ল্ড তাদের জানা হয়ে যায়।
হ্যাঁ, এবং ওদেরকে অনেক সময় আমরা মনে করি যে ওরা কিছু খেয়াল করছে না, দেখছে না, আসলে কিন্তু তা না।
হুম হুম
আমরা কিন্তু এখন তাদের উপরে অনেকখানি ডিপেন্ডেন্ট।
ডিপেন্ডেন্ট। জি
হ্যাঁ, সো ওদেরকে যদি জাগ্রত করা যায়, ইভেন ওরাও কিন্তু এখন এত বোল্ড, কনফিডেন্ট, আমি বলবো বোল্ড বলবো না, কনফিডেন্ট।
জি জি জি
সো ওরাও কিন্তু ওদের প্যারেন্টসদেরকে, বাবা মাকে, শুধু বাবা মারই যে শিক্ষায় শিক্ষিত করতে হবে, not that, বাচ্চারাও কিন্তু এখন মাশাল্লাহ এত সুন্দর ওরা they have, হ্যাঁ, এডুকেশন এবং তাদেরকে তৈরি করছে বা করে যাচ্ছে, তারাও কিন্তু বাবা মাকে এডুকেটেড করতে পারে।
হুম adaptation. হুম জি জি ইনফরমেশন দিচ্ছে বিভিন্নভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা হয়তো ওই সাধারণ মাটা হয়তো অনেক কিছু জানে না, হ্যাঁ, কিন্তু মেয়েই হয়তো মাকে অনেক জায়গায় বলে দিচ্ছে যে মা এটা কিন্তু এরকম হয় এরকম হয়, because ওই যে বললাম তারুণ্য, তরুণরা এখন অনেক আগানো, এটাই।
জি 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 জি।
সো তাদেরকে আগালে আবার আমরা আরো বেশি আগাতে পারবো।
প্রাথমিক উপসর্গ নিয়ে কথা বলতে নারীরা কেন দ্বিধাগ্রস্ত হন বলে আপনি এই কাজ করতে গিয়ে এরকম কোনো অভিজ্ঞতা আপনার আছে কিনা?
হ্যাঁ, দ্বিধাগ্রস্ত হয় ওই যে বললাম যে
সামাজিক নানা বাধা, কুসংস্কার,
হ্যাঁ, বাধা, কুসংস্কার এগুলো তো আছেই।
ধর্মীয় একটা কারণ আছে বোধহয় আমাদের এই বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমরা চিন্তা করি।
তা ধর্মীয় তো ওই যে হয় কি, আমরা অনেক কিছুতেই এখনও মহিলা ডক্টর খুঁজি, হ্যাঁ, মেয়েরা স্বাভাবিক।
জি জি
এখনও অনেক জায়গায় গেলে দেখা যায় ও ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তার আপাত নাই, হ্যাঁ, ডাক্তার আপা নেই, যাবো না। ডাক্তার আপা কবে আসবে? ডাক্তার আপা সামনের মাসে 14 তারিখ আসবে, ঠিক আছে?
<chuckles>
তো সামনের মাসে 14 তারিখ পর্যন্ত আমি ডাক্তার আপার জন্য অপেক্ষা করছি, right?
জি
In the mean time যে এই ক্যান্সার কতটা স্প্রেড করে গেল, সেইটা কিন্তু আমি বা সে অবলা নারী বুঝতে পারছে না।
জি জি,
তো ওই যে শাইনেসটা এখনও আমাদের ভিতরে কাজ করে, এবং আমি মনে করি এই শাইনেসটা ভাঙতে পারে পিতা, ভাই, তারাই।
মানে পুরুষ যারা আছে তারা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর লজ্জা তো একটু লাগেই, শাইনেস তো একটু আসে।
জি জি
আমি বললাম না যে আপনাকে আমাকে দিয়ে চিন্তা করলে তো হবে না, তো সেখানেও যে সংসারের যে বাবা, সংসারের যে ভাই, সেই কিন্তু এই শাইনেসটা ভেঙে দিতে পারে।
জি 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 জি, রাইট। গরিব বা মধ্যবিত্ত পরিবারগুলো চিকিৎসার খরচ বহন করতে না পারলে কি ধরনের সহায়তা সোসাইটি থেকে পাওয়া উচিত বলে আপনি মনে করেন?
সোসাইটি থেকে যেগুলো যে ধরনের
মানে আমরা কমনলি অনেক সময় দেখি বিভিন্নভাবে আমরা এই সোশ্যাল মিডিয়ার বদৌলতে যে আমাদের সোসাইটির ভালনারেবল পিপলদের মধ্যে কেউ পার্টিকুলার কোনো একটা ডিজিজ বা তার কোনো ক্রাইসিস, তখন অনেক সোসাইটির অনেক মানুষ এগিয়ে আসে। সো এক্স্যাক্টলি এই ক্রাইসিসটা যেটা আমরা বলছি যে গরিব বা মধ্যবিত্ত পরিবারগুলো চিকিৎসার খরচ বহন করতে না পারলে সোসাইটি থেকে কোন ধরনের সহায়তা পেতে পারে তারা?
আচ্ছা, আপনি কথাটা বলছেন সোসাইটি, এটার বাংলা কি?
জি, সমাজ,
সমাজ। এখন সমাজ তো আপনাকে আমাকে, ওই যে ক্যামেরার পিছনে যিনি বসে আছেন উনি, যিনি শুনছেন উনি, আমরা সবাই মিলেই তো সমাজ, একটা ইউনিট।
সবাই একটা ইউনিট। হ্যাঁ, জি
হ্যাঁ, এখন একজন তার চিকিৎসা চালাতে পারছে না, ধরেন আপনাদের এই ইউনিটেই একজন আছে, কেউ আল্লাহ না করে হয়, বাট কেউ একজন আছে, এখন সে ওটা চালাতে পারছে না।
জি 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 জি,
এখন সংঘবদ্ধভাবে সবাই যদি এই জায়গাটাতে আগায় আসি, it's not that যে ও আচ্ছা আমাকে ওই অ্যাসোসিয়েশনের কাছে যেতে হবে, ওই যে আমরা নারীর অমুক আছে তমুকখানে, এইখানে ওইখানে, ওই প্ল্যাটফর্ম খুঁজতে খুঁজতে তো মানুষটার অনেক সময় লেগে যাবে।
কাজটা অনেক সহজ হয়ে যাবে। হুম হুম হুম, জি জি
কিন্তু আমরা যারা তার আশেপাশে আছি, সেটা যেখানেই হোক, সেটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, পাড়া হতে পারে, অফিস হতে পারে, এনি এনভায়রনমেন্ট, এনিওয়্যার।
জি জি জি
তো আমরা যারা, এটাই তো সমাজ, তো আমরা যারা তার কাছাকাছি আছি, আমরা যখন জানতে পারছি যে এটা জেনুইন এবং এই মেয়েটা, মহিলাটা বা এই পরিবারটা এটা চালাতে পারছে না, হ্যাঁ, তো আমরা সবাই যদি একটু একটু করে হাতটা বাড়াই দিই, তাহলেই কিন্তু সে উতরায় যেতে পারে।
জি জি জি, কম্পোজিট কম্বাইন একটা এফোর্ট যদি আমরা যদি কোঅপারেশনটা যদি স্প্রেড করি।
হ্যাঁ,
জি জি জি
একদম খুবই খুবই সহজ কিন্তু, এমন না যে আপনাকে একা 5 লাখ টাকা দিতে হবে, কিন্তু সবাই মিলে যদি ঝুলিতে 10, 15, 5 করে ঢালতে থাকি, যে যেটা পারছি সেটা কিন্তু হয়ে যায়।
জি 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 জি, যে যেটা পারছি আমরা। জি জি
আমি তাই মনে করি, যদি সমাজের কথা আপনি বলেন।
জি জি জি। সমাজকর্মীদের ভূমিকা একজন নারীকে চিকিৎসা নিতে, একজন নারী বলবো না, যে কোনো একটা মানুষকে চিকিৎসা নিতে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে কতটা কার্যকরী হতে পারে?
আমরা অনেক সময় এই ব্যাপারগুলোতে সব সময়, বেশিরভাগ সময় আমরা টাকার অঙ্কটাকে অবশ্যই মানে হেল্প যেটাকে বলে, এটাকে আমরা হ্যাঁ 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 এটা আমরা এমপ্যাথাইজ করে থাকি।
জি জি, এটা মাইন্ডসেট আমাদের, হেল্প মানে টাকা। জি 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 জি
হ্যাঁ, ওটা তো একটা বড় ফ্যাক্টর, নো ডাউট। বাট আমি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে গেলে এটা আমার জন্য সহজসাধ্য হয়, হ্যাঁ, কে কোন ডক্টরটা বা কোন জায়গাটা,
জি, পরামর্শটা সঠিকভাবে, জি, কোন হসপিটাল, কোন ডায়াগনোসিস, জি জি, মানে তথ্যটা দেয়া, জি, সঠিক তথ্যটা।
এটা একটা অনেক বড় ব্যাপার, তথ্যটা দেওয়া। হ্যাঁ, এখন ধরেন একজনের এতগুলো টাকার অঙ্ক এতগুলো লাগবে, আমরা সবাই একটু আগে যে কোয়েশ্চেনটা আপনি করলেন, তো সেখানে আমরা সবাই জড়ো জড়ো হয়ে সুন্দরভাবে দিয়ে টিয়ে দিলাম।
জি জি জি,
Now what, কারেক্ট জায়গাটাতে যাওয়া।
কোথায় যাবে, কার কাছে যাবে, জি
হ্যাঁ, আবার অনেক ডক্টরও আছেন প্রচুর, এখনও প্রচুর, আমি তো অনেক ডক্টরকে চিনি বা জানি বা শুনতে পাই, তারা হয়তো মানে Friday Saturday or Saturday Sunday, মানে ছুটির দিনগুলো যখন ওনাদের অবসর থাকে, তারা কিন্তু চলে যান তাদের গ্রামে।
জি জি জি, হুম হুম হুম, গ্রামে, হুম, ফ্রি ক্যাম্প করছে, জি
হ্যাঁ, একটা দিন তারা একটু ফ্রি ক্যাম্পিং করছে। তো এগুলো তো অনেক বড় সাপোর্ট। হ্যাঁ, তো এই যে তথ্যগুলো দেওয়া যে তুমি আসলে কোথায় যাবা, কাকে নক করবা,
জি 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 জি,
এটাও কিন্তু অনেক অনেক জরুরি, অনেক জরুরি।
অনেক বড় হেল্প, অনেক বড় হেল্প। জি জি। সচেতনতা প্রচারে পুরুষদের সম্পৃক্ত করা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
এটা খুবই জরুরি এবং এটা কাইন্ড অফ আমি বলবো ফার্স্ট প্রায়োরিটি।
জি
কারণ ঘুরে ফিরে ওই যে মা, সে মাটা কিন্তু ওই তার হাজব্যান্ড, তার স্বামীটার উপরেই কিছুটা নির্ভর করে,
জি জি
বোনটা ভাইটার উপর নির্ভর করে। আমি ভাই বোন মা দিয়েই বুঝাচ্ছি।
জি জি
এবং সেই ক্ষেত্রে তার লজ্জাটাকে ভেঙে দেওয়া, তাকে সাহস দেওয়া, তাকে গাইড করা, মোটিভেট করা, ইভেন ডক্টরের কাছে নিয়ে যাওয়া, এটা পুরুষের মায়ের তো আছেই, কিন্তু একটা ভাই বা একটা বাবা যে জিনিসটা নিতে পারে, যে জায়গাটা নিতে পারে, আমি কন্যা সন্তানের পিতা হতে পারি, আমি একটা বোনের ভাই হতে পারি, কিন্তু কিছু কিছু জায়গায় আবার আমি ভাই না।
জি, মোটিভেট করা, ইন্সপায়ার করা, জি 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 জি, হুম
কিছু কিছু জায়গায় না না না, এটা আমার, আমি আমার পিতার, আমি পারবো না, তুমি গিয়ে করো।
হুম হুম,
এই জিনিসগুলো আসলে ঠিক না। আমাদেরকে অনেক ওপেন হয়ে যেতে হবে।
জি।
লজ্জার তো এখানে কিছু নাই, নাম্বার ওয়ান।
এটাও তো একটা বড় জায়গা, সেটা হচ্ছে যে উইমেন এম্পাওয়ারমেন্ট। সো এটাও তো একটা জায়গা
উইমেন এম্পাওয়ারমেন্টে তো আসলে সত্যি কথা পুরুষের সাহায্য বলবো না আমি, হ্যাঁ, বাট বন্ধু সুলভ সাপোর্ট
শুধু। হুম হুম, জি
অবশ্যই লাগবে, কারণ সেই তো আমাকে উৎসাহিত করবে।
জি জি,
একটা হাজবেন্ড তো ও আমার বন্ধু, ও কিন্তু আসলে আমার, হ্যাঁ অবশ্যই তাকে আমি রেসপেক্ট করি, আমার সম্পূর্ণ শ্রদ্ধা তার প্রতি আছে, কিন্তু সে কিন্তু আমার ভালো একটা বন্ধু।
হুম হুম, জি জি জি
আমার ভাই সবসময় চাইবে যে আমার বোনটা তার মানে ওমেন এম্পাওয়ারমেন্টে সে অনেক উপরে থাকুক। আচ্ছা, আমি তো একটু গার্মেন্টস নিয়ে একটু ছোট্ট কথা না মানে বলে আমি পারছি না, সেটা হচ্ছে যে এখন আমরা গার্মেন্টসে যে চিত্রটা দেখতে পাই, হ্যাঁ, যে লাখো লাখো মেয়ে, শত শত মেয়েরা কাজে যাচ্ছে, ফ্লোরে বসছে, কি চমৎকার একটা দৃশ্য, এটা রেভলিউশন না বাংলাদেশের জন্য।
জি। না না, sure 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 sure. হুম হুম। কাজ করছে। হুম হুম। অবশ্যই অবশ্যই।
এদের সবার পিছনেই কিন্তু তার হাত, হ্যাঁ অবশ্যই।
পুরুষ ব্যক্তিটি জড়িত। হুম হুম
এবং আমি মনে করি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তবে ইদানিং ইচ্ছায় তার সাপোর্ট কিন্তু আছে।
হুম হুম। জি
এবং আমরা তো আসলে ওয়ান টু ওয়ান অনেকের সাথে কথা বলি, কেউ কিন্তু তাদের সাপোর্ট ছাড়া, তাদের সাপোর্ট, সাহায্য, সহযোগিতা, উৎসাহ, হ্যাঁ এটা কিন্তু আছে।
জি জি জি।
তো ওই লেভেল থেকে শুরু করে একদম উঁচা লেভেল পর্যন্ত, আপার লেভেল পর্যন্ত।
আপার লেভেল পর্যন্ত। সো আপনি আবার আপনি যেহেতু ব্যবসায়ী, আপনাদের গার্মেন্টস আছে, সো অ্যাজ এ হোল আপনাদের এখানে নারী কর্মী যারা কাজ করে সংখ্যায় কীরকম হবে? মানে আমরা যদি পুরুষ এবং মেয়েদের যদি হিসাব করি,
মেয়ের সংখ্যা এখানে তো কম করে,
70-80% হবে।
ও হ্যাঁ হ্যাঁ 80%, হ্যাঁ 80%।
জি। সো আপনি যে প্রসঙ্গটা নিয়ে বলছিলেন উইমেন এম্পাওয়ারমেন্টের জায়গায়, সো আপনার এটাও তো কম না যে একটা গার্মেন্টসে ধরেন 70-80% নারী কাজ করছে।
হুম হুম।
সো পরিবারের সাপোর্ট, ইনফ্যাক্ট ঘুরিয়ে অল্টারনেটিভলি যদি আমরা বলি তাহলে পুরুষের সাপোর্ট। সো একই বিষয়টা আমাদের এই আজকে যে প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলছি, Breast Cancer Awareness মান্থ নিয়ে, এই অক্টোবর নিয়ে, সো এটাও তো আমরা অল্টারনেটিভলি ওই পুরুষগুলোকেও মোটিভেট করতে পারি, তাদেরকে একটু এডুকেট করতে পারি, তাদেরকে একটু গাইড করতে পারি। কেন আমার বোনটা, মেয়েটা বা আমার মাটা বা নারীটা হেজিটেশনে থাকবে, কেন চেপে রাখবে?
আচ্ছা, আপনি যদি এই কথাতে আসেন তাহলে এতক্ষণ ধরে যে আমরা আলোচনা করলাম, তাহলে সেটার আসপেক্টে আমরা এভাবে যেতে পারি, আদার ওয়ে রাউন্ড।
জি
সেটা হচ্ছে মহিলাদের তো করা হবেই, বাট তার সাথে সাথে পুরুষদেরও এডুকেটেড করা, উদ্বুদ্ধ করা।
জি জি জি
মানে আমাদের হয় কি, আমাদের দেশের আমার কাছে মনে হয়, I may be wrong, হ্যাঁ আমি রং হলে I am sorry, হ্যাঁ, পুরুষরা কিন্তু এখনও মেয়েদের যে একটা হরমোনাল চেঞ্জ বডিতে, এইজের সাথে সাথে যে তার একটা চেঞ্জ আসে, একটা ফার্স্ট থিং তো একটা 16-17 বছর মেয়ের একটা চেঞ্জেস আসছে, দেন বাচ্চা হচ্ছে, তখন তার পুরা একদম পুরা শরীরের মধ্যে তার একটা এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে, দেন অ্যাগেইন সে এইজ হচ্ছে, তারপরে সে আবার she is coming near about 60, সেই সময় তার আবার আরেকটা চেঞ্জ হচ্ছে।
জি জি। হুম হুম জি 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 হুম হুম জি
এই যে এত চেঞ্জেস একটা নারীর শরীরের ভিতরে, হ্যাঁ, এই আমি জানি না, আমি বলতে পারবো না এত চেঞ্জেস পুরুষের হয় কিনা, আমি বলতে পারি না।
জি। না, আমি একটু অ্যাড করি আপনার সাথে। আমরা আমরা খেয়াল করেছি এবং লক্ষ্য করেছি এবং আমরা সেটা নিয়েও একটা বিষয় আমরা অলরেডি একটা বিষয় নিয়ে আমরা ভাবছি কাজ করব। একটা নারী যখন প্রাপ্তবয়স্ক হন, যখন তার মাসিক এই যে শারীরিক ন্যাচারাল যে আপনার বিষয়টা তার ভিতরে হয়, সো আমাদের ন্যাচারালি কি হয়, আমাদের একটু শরীরের ভিতরে কোনো রকম শরীর খারাপ লাগলে মেজাজ খিটখিটে থাকে, ওভার রিয়াকশন করে ফেলি বা আমরা কোনো কিছু স্বাভাবিক করে নিতে পারি না। সো আমি যদি একদম খুব ছোট্ট করে একটা জায়গায় আরও স্পেসিফিকভাবে যদি বলার চেষ্টা করি যে ম্যারিড একটা কাপড়, যে মেয়েটার প্রত্যেক মাসে এটা হচ্ছে এবং সেই মাসিকের আগে পরে তার যে শরীরের হরমোনাল চেঞ্জ হচ্ছে, তার নানান ধরনের রিয়াকশন হচ্ছে, সেইটা রিয়াকশনের কারণে সে কিন্তু অনেক সময় স্বাভাবিক জিনিস অনেক সময় স্বাভাবিকভাবে বলতে পারে না, ওভার রিয়াক্ট করে ফেলে। এই ছোট্ট সাইকোলজিটাও কিন্তু আমরা যারা পুরুষ আমরাও কিন্তু ইন জেনারেল এটা নিয়ে ছোটো মোটো একটু আমাদের একটু রিসার্চ আছে, সো আমরা কিন্তু দেখেছি এটা শতকরা আমার এখানে কাজ করতে গিয়ে যেটা মনে হয়েছে শতকরা অ্যাবাভ 90% আমাদের অ্যাভারেজ পুরুষ আমরা কিন্তু এই বিষয়টা জানি না।
না,
এবং এই যে খিটখিটে এবং খুঁটিনাটি বাড়তে বাড়তে একটা সময় কিন্তু সেপারেশন পর্যন্ত, আমি ছোট্ট করে বলছি, সেপারেশন পর্যন্ত কিন্তু চলে যায়। সো আপনি যেটা বলছেন সেটা কিন্তু আমাদের এই ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থটাকে নিয়ে এই বিষয়ে যে কথা বলছি এটাও কিন্তু প্রাসঙ্গিক একটা বিষয়। একটা হলো সোশ্যাল ট্যাবু, সোশ্যাল ক্রাইসিস এবং এই যে জড়তা এবং তার সাথে এই যে নারীদের যে চেঞ্জেসগুলি এবং দেন এগেইন আবার এটার সাথে এম্পাওয়ারমেন্ট, উইমেন এম্পাওয়ারমেন্ট, শুধু ফিনান্সিয়ালি যে একটা লেডি কতখানি বড় হলো, কত সাকসেস হলো সেটা না।
অবশ্যই। হুম হুম হুম
সো এইসব জায়গাগুলো আমাদের ভাবতে হবে বোধহয় মনে হয় আমাদের। জি।
অবশ্যই ভাবতে হবে, কারণ আমরা নারীদের ওই চোখের পানি, মান অভিমান, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, সামান্য কথা আমি পারবো না, তুমি দেখো গা, তুমি কর, এই যে বিভিন্ন ছোট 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 জিনিসগুলো পুরুষরা অনেক সময় কিন্তু ঘেটে দেখতে চায় না যে পিছনের কারণটা কি।
হুম হুম জি। পেছনের কারণটা কি?
হ্যাঁ, ওই যে বললাম একটা 16, 17, 18 বছরের মেয়ের একটা হরমোনাল চেঞ্জ, দেন ও মা হচ্ছে, তার বডির ভিতরে আবার চেঞ্জ, অ্যান্ড then ও যখন she is coming near about 60, and then সেখানে আবার একটা চেঞ্জ, 60-র পরে তো মারাত্মক চেঞ্জ।
হুম জি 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 জি।
এই যে একটা হরমোনাল একেবারে
মানে কন্টিনিউয়াস, জি জি।
কেয়ামত চলতেছে তার বডির ভিতরে কনস্ট্যান্টলি চলতে, আপনি তো হরমোনাল জিনিসটাকে অ্যাভয়েড করতে পারবেন না, মারাত্মক মেন্টাল এই ওই অনেক কিছু তো এটার সাথে মেন্টাল জিনিসের সাথে এটার সাথে অনেক অনেক কানেক্টেড।
না, এটা খুব ন্যাচারাল। হ্যাঁ, মেন্টাল, সাইকোলজিক্যাল, হ্যাঁ অবশ্যই। জি
তো পুরুষকে তো সেই জিনিসগুলো জানতে হবে।
জি, বুঝতে হবে।
সেই জিনিসগুলো যদি না জানে, যদি না বোঝে, তাহলে বলবো ও খিটখিট করে, ও রাগ করে, ওর বেশি মেজাজ, কথা বলেই যায় না, করলেই যেতে যায়, তুমি তো সারাক্ষণ, this আর ফালতু ফালতু issues.
হুম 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 Hmm
You try to know যে ওর কি হচ্ছে।
জি
আর এখন নিজের মা বা মহিলাদের একটু প্রশংসা না করে আমি পারছি না। আমরা এত কিছু কিছু ক্ষেত্রে আমরা এত বোকা যে আমাদের সাথে যত কিছুই হয়ে যাক না কেন, ওই পুরুষ এসে যখন হাতটা ধরে একটু কথা বলে না, তখন ভ্যাঁ করে কেঁদে ফেলি।
সব ভুলে যাই। <chuckles>
হ্যাঁ, কেঁদে আমরা আমাদের আবেগটাকে প্রকাশ করতে আমাদের বেশিক্ষণ লাগে না কিন্তু, বা কিছুক্ষণ বলবো শুনো না, যাও, ধরবা না, সরো, এগুলো কতক্ষণ করবো কিন্তু, তারপর কিন্তু আবার সেই আস্থার জায়গাটাতে আমরা ফেরত যাই।
হুম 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 হুম। জি। আচ্ছা, সেটা হচ্ছে যে আমাদের এই Breast Cancer Awareness নিয়ে এখানে এই কাজটার সাথে মিডিয়ার ভূমিকা বা রোলটা কতখানি আমাদের এই ইনিশিয়েটিভটাকে আপলিফট বা এনহ্যান্স করতে পারে?
ভাই, মিডিয়াই তো এখন সব কিছু,
জি
মানে আপনি একদম মানে ভাস্ট আসপেক্টে আমি বলছি।
জি
এখন সামান্য একটা অ্যাডভার্টাইজমেন্টই বলেন, ওই কিছুক্ষণ পর পরে যদি আপনি ওই চুলের কলপের অ্যাডভার্টাইজ দিতে থাকেন, হ্যাঁ, আলটিমেটলি আপনার চুল সাদা হোক আর না হোক, পরের দিন এক সপ্তাহ পর দেখার পরে আপনি কিন্তু হিপনোটাইজ, আপনার মনে হয় হ্যাঁ ঠিকই তো, আমার একটু রং করা দরকার।
জি। হুম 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 হুম।
সো এই যে মানুষের কাছে মেসেজ পৌঁছায় দেওয়া, সাধারণ মানুষ আমরা কতটুকু করতে পারি, কতটুকু দৌড়াতে পারি?
জি
সো সোশ্যাল মিডিয়া অ্যান্ড মিডিয়ায় তো এখন আমরা নির্ভরশীল।
জি
আবার এখন তো কী সব শুনতেছি, এআই টিআই এই সমস্ত, এগুলো তো আমরা বাবা এতটা বুঝিও না, বা যতটুকু বোঝার চেষ্টা করছি।
জি জি। হুম হুম
তো এখন আমি এটাকে কিভাবে ইউজ করব, খারাপভাবে ইউজ করব না ভালোভাবে ইউজ করব?
হুম। জি।
সো আমি মনে করি এখানে মিডিয়ার ভূমিকা অনেক অনেক, যেটা তুলনা নাই।
ভূমিকা অনেক বেশি, অনেক বেশি। জি। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে শেষমেশ যেটা জানতে চাই সেটা হচ্ছে যে আমাদের যারা দর্শক শ্রোতা, যারা শুনছেন দেখছেন, সো আপনি যদি তাদের বিশেষ কোনো বার্তা দিতে চান এই Breast Cancer Awareness মান্থে আমরা বাংলাদেশ প্রতিদিন এবং আমরা নারী যে প্ল্যাটফর্ম থেকে আমরা এই ইনিশিয়েটিভ নিয়ে কাজ করছি, ছোট করে আপনি যদি আমাদেরকে একটু শেয়ার করেন দর্শক এবং শ্রোতা যারা শুনছেন তাদের উদ্দেশ্যে।
আমি, আপনি, আমরা মিলেই কিন্তু সমাজ, এবং আমরা মিলেই অনেক পরিবর্তন করতে পারি। এখন বিশাল কিছু করব অত বড় বড় চিন্তা না করে ছোট ছোটোভাবেই আগাই। আমার পরিবারকে দিয়েই শুরু করি, আমার ফ্যামিলি মেম্বার, আমার চাচাতো খালাতো বোন, আমার যে কাজিন ভাই বোনরা আছেন তাদের মধ্যে আমি একটু আগে বলছিলাম আলোচনার মধ্যে যে তরুণদেরকে উজ্জীবিত করা, তরুণরাই এখন রাদার আমাদেরকে উজ্জীবিত করে। কিন্তু সেই ক্ষেত্রে একজন মা যদি তার মেয়ের এই সংশয়টা ভেঙে দিতে পারেন, কিভাবে ভাঙবেন? একটা মেয়ে যদি তার মনের কথাটা মাকে অকপটে বলতে পারে, তার থেকে বড় কথা হচ্ছে তার বাবাকে বলতে পারে, তার ভাইটাকে বলতে পারে, তাহলেই কিন্তু আমরা অনেক ব্যারিয়ার থেকে মুক্ত হয়ে আসতে পারবো।
ধন্যবাদ,
অনেক ধন্যবাদ। আপনি আমাদের এই অক্টোবর মাস ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থটাকে নিয়ে আমরা যে ইনিশিয়েটিভটা নিয়ে কাজ করছি, এখানে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আপনার বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ পরামর্শ এবং তথ্য দেওয়ার জন্য। অনেক ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হয়েই অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।